Good afternoon, good afternoon বন্ধুরা। আজকে যেতে চলেছি আমি আর রাজীবদা একটু অন্যরকম জায়গায়। তার আগে বলে নিই, সকাল থেকে একটু আমরা খুঁজছিলাম কোথায় যাওয়া যায়, কলকাতার মধ্যে খুব কাছেই একটা জায়গা। ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সব খুঁজে খুঁজে রাজীব দাটা জায়গা বার করেছে। জায়গাটার নাম হচ্ছে কি একটা বিল যেন বেশ, I think. তো আমি ফার্স্ট টাইম যাচ্ছি, জেনেই আমি নামটা তোমাদের বলছি। সো দেখতে থাকো, আর যারা যারা প্রথম দেখছো ভিডিওটা ভালো করে দেখো, কোন কোন জায়গা দিয়ে যেতে হয় ওটা দেখাবো তোমাদের, আর কিভাবে যাবে না যাবে সব ডিটেলস বলে দেবো। চলো টাটা। আর যারা যারা বাইক নিয়ে প্রথম প্রথম ঘুরতে চাইছো জায়গাটায় যাবে, আমি রিভিউ দেখছিলাম, খুব সুন্দর জায়গা। চলো টাটা।
আমরা এখন রেডি, মামাকে ছেড়ে দিয়ে এলাম, গিয়ে দেখতেই পাচ্ছ রাজীবদা দাঁড়িয়ে আছে, ম্যাপ সেট করছে, না হাতে বলছে, আমার ভিডিওর সামনে আসতে চাইছে না কেন জানি না। এখন রাজীবদাই আমাদের ম্যাপ হোল্ড করবে আমার, আমি তো রাস্তা চিনি না, আমার ফুয়েল আপ করতে হবে। রাজীবদা কি জানি হয়তো তেল ফেল ভরাবে। আর জায়গাটার নাম হচ্ছে বর্তির বিল। ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক খুঁজে রাজীবদা বার করেছে জায়গাটা, খুব সুন্দর জায়গা। অনেক ফিল্ম স্টার, সিনেমা আর্টিস্টরা সবাই মিলে সব ফটোশ্যুট ফটোশ্যুট করতে যায়, বা আমরা যাচ্ছি ঘুরতে, জাস্ট ব্লগটাও করছি, তোমাদেরকেও দেখাবো, নিজেও ঘুরবো। আর কলকাতার মধ্যে খুবই একটা কাছের জায়গা, এখান থেকে আমাদের বাড়ি থেকে দেখাচ্ছে বর্তির বিলটা ঠিক 55 কিলোমিটার মতন। সো চলো যাওয়া যাক, দেখা হচ্ছে যেতে যেতে। হাতে গ্লাভস ফ্লাভস পরে রেডি হয়ে নিচ্ছি। গ্লাভসটা পরতে আমি ভুলে গেছিলাম, এটা হচ্ছে আমাদের মেন। তো চলো, রাজীব দা আগে বেরিয়ে গেছে। ও এখানে দাঁড়াস না, এদিকে আয়, এগিয়ে আয়। তো আমরা এখন ফুয়েল আপ করতে যাচ্ছি। রাজীবদার গাড়িতেও তেল নেই, আমার তো পুরো রিজার্ভের গাড়ি দেখিয়ে দিয়েছে, রিফুয়েল করতে বলছে আবার। তো চলো, ও এই কোথাও যাওয়ার আগে যে ওর তেষ্টা মেটাতে হয়, এটাই তো না, আমাদের তেষ্টা মেটাক না মেটাক, এর তেষ্টাটা মেটাতেই হবে, নাহলে আমাদেরকে মাঝপথে ফাঁসিয়ে দেবে তেষ্টাটা না মেটালে। চলো ওরা এখন তেষ্টা মেটাতে যাচ্ছি। রাজীব দা টেনেছে গাড়ি করে। আর হঠাৎ করে সকাল, আমরা অনেক দিন ধরেই ভাবছি কোথাও যাবো কোথাও যাবো, আর তোমরা দেখতেই পেলে আগের দিনই আমি, সোনাই, রাজীব দা সব ঘুরে এলাম গিয়ে। শুধু একদিন ঘুরে কি আমাদের মজা লাগে? পার ডে ঘুরতে যেতে হবে, পার ডে আরও ফান করতে হবে শুধু। আর একটু বড় ট্রিপ মারার খুব ইচ্ছা আছে, সামনেই সামনেই মারবো। রাজীব দা তো ফুয়েল ট্যাঙ্ক ফুল করতে যাবো, ট্যাঙ্ক ফুল করবো না, হাফ থেকে হাফ ট্যাঙ্ক মতন ভরাবো মতন। চলো দেখা যাক কত টাকা তেল ফেল ভরি। রাজীব দা তো মিনিমাম 500 টাকা, আমার তো 500 টাকা লাগবেই তেল। 500 টাকা বর্ডার মোড়ে এসে গেছে, মানে ও সম্প্রতি ফ্লাইওভার দিয়ে উঠে গেলাম। এবার আমরা, আর তোমরা তো জানোই আমরা তারাতলার পেট্রোল পাম্পটা থেকে ফুয়েল আপ করি সবসময়, কারণ ভালো পেট্রোল ওখানে নর্মালটাই ভরি আমি, রাজীব দা সবাই মিলে।
তো চলো, আর আজকে সন্ধ্যেবেলা বাবাই বলছে হয়তো বিকেলবেলা বৃষ্টি বৃষ্টি হতে পারে, তো জানি না কী হবে না হবে। ঠাকুরের নাম করে বেরিয়েছি, যা হবে দেখা যাবে, কোনো কিছু ভাববো না। চলো আমরা এখন ব্রিজ থেকে নেমে যাচ্ছি। আর ফাঁকাই ছিল ব্রিজটা, বেশি ভিড়ভাট্টা ছিল না, তো ওই জন্য আসতে খুব বেশি লেট হয়নি। ব্রিজটা ফাঁকাই ছিল একদম। আর এখন যাবো হচ্ছে তারাতলার পেট্রোল পাম্পটাতে ফুয়েল আপ করতে। রাজীব দা বেরিয়ে গেছে, আর ফুয়েল আপ করবো, ফুয়েল আপ করবো না ফুল, মানে যতটা ভরানো হয় ততটাই ভরাবো। বাস রাজীব দা ভরাবে। আর এয়ার প্রেশারের দোকানটা মনে হয় বন্ধ। ও আমার ফুয়েল আপ কমপ্লিট। ওখানে এয়ার প্রেশারের দোকানটা খোলা নেই, এয়ার প্রেশারটা চেক করাবো। বাট তো রাজীব দা আসছে ওর মনে হয়। তবে তো আমরা এখন হাই রোড দিয়ে রাস্তা যে আছে ওইটা নিয়ে নিলাম, জিঞ্জিরা বাজার দিয়ে উঠে। আর তারাতলা পেট্রোল পাম্প থেকে ফুয়েল আপ করে তেল ভরালাম হচ্ছে 555 টাকার তেল, দুজনেই, আমি রাজীব দা দুজনেই। কারণ বাড়ি যাওয়া আসা ঘোরা মিলিয়ে 100 কিলোমিটারের ওপরে আজকে ঘুরবো, তো ওই জন্য একটু বেশি করেই তেল ভরিয়ে নিলাম। ফুল ট্যাঙ্কি করিনি, দরকার যদি পড়ে তো ফুল ট্যাঙ্ক করবো, নাহলে দরকার নেই। তো লম্বা জ্যামে পড়েছি এখানে, জানি না কেন এত জ্যাম হয়েছে। সব ট্রাক লরি চার চাকা পাঁচ চাকা বাইক ফাইক পুরো দুদিক দিয়েই জ্যাম, জানি না কখন কি পৌঁছাবো। তো এখানে আবার দুদিক দিয়েই ব্লক। তো খুব গরম লাগছে, খুব কষ্ট হচ্ছে। ওয়েদারটা না ঠিক হওয়া পর্যন্ত কিছু হবে না দেখতে পাচ্ছি। খুব গরম হচ্ছে, খুব দারুণ গরম লাগছে, দারুণ গরম। তো অবশেষে রাস্তাটা ফাঁকা পেলাম। তো আমরা এখন প্রিন্সেপ কোর্টের পাশ দিয়ে রাস্তাটা নিয়ে নিয়েছি। এটা সোজা হতে যাবে হাওড়ার দিকেই হয়তো, না ইডেন গার্ডেন দিয়ে ঢুকবো। রাস্তাটা বেশ ফাঁকা, সুন্দর লাগছে। সামনেই দেখতে পাচ্ছ আমার ড্রিম কার থার, দেখেও খুব ভালো লাগে। আর আমাদের এখান থেকে রাস্তাটা নিয়ে নিতে হবে হচ্ছে সোজা রাস্তাটা, যেটা আহিরিটোলা ঘাট বা কুমোরটুলি ঘাটের দিকে যাচ্ছে। ম্যাপটা দেখলাম। আর এই রাস্তাতেই আমি আর রাজীব দা একবার পুজোর সময় দশমীর দিন আর 400 আর 500 বাঁশ খেয়েছিলাম। ওই জন্য রাস্তাটা দিয়ে সাবধানে যেতে হবে, খুব ট্রাফিকের খুব নড়বড় চড়বড় রাস্তাটা আছে, বাট ওখান থেকেই ঠিকঠাক করে যেতে হবে। আর একটু ভুল বেকায়দা করলেই টাকা নিয়ে নেবে ভুল বাজাতো।
এটা দিয়ে ঢুকবি তো, ওই ওইটা দিয়ে ঢুকবি তো। পুলিশটা যেভাবে এলো না, আমার তো হয়ে গেছিলো যে আবার ধরলো মনে হয় আমাকে। ওই আগেরবার মনে হয় দশমীর দিন এখানে 500 আর 400 কেস খেয়েছিলাম। ও মামা, তোমরা এমনভাবে আসো না, আমার তো খুব ভয় লেগে যায় গো, খুব ভয় লেগে যায়। তোমরা এমনভাবে হাত পাত দেখিয়ে আসো, তোমাদের এক্ষুনি দাঁড় করিয়ে কেস। রাস্তাটা বুঝতে পারছি না কোন দিকে যাচ্ছে। ও সামনে নিনজা 300, একটু টেনার থাকলে বেশি ভালো লাগতো। 300 তো অতটা না। এই রাস্তাটা কোন দিকে, এই রাস্তাটার নামটা কি আমি ভুলে যাচ্ছি, নামটা মনে আর পেটে আসছে মুখে আসছে না। বাট এই বাসটা কিরম চেপে দিল আমাকে, মানে বাসগুলো এরকমই হয়, যাকে তাকে চেপে দেবে হুটহাট করে, কোনো দিকে দেখবে না। মানে কোনো ইন্ডিকেটার ফিন্ডিকেটার কিচ্ছু দেওয়া নেই, হুটহাট করে চার চাকাটা ঢুকে গেল কীরকম। আর লাগলেই হয়তো বাইকের দোষ, বড় গাড়ির দোষ হতো না, ও তো বাইকের দোষ, তুমি জোরে চালাচ্ছিলে, তুমি আস্তে চালাচ্ছিলে এরকম বলতো। তো আমরা ওই ব্যারাকপুরের দিকে যাচ্ছি, চিতপুর ব্রিজ। আমরা এখন ব্যারাকপুরের দিকে যাচ্ছি এদিকে। তো ব্যারাকপুরে দাদা বৌদি বিরিয়ানি খেতে নয়, যাচ্ছি হচ্ছে বিটলি বিল, বিটলি বিল না কি একটা বিলের নাম বেশ, ওটাই যাচ্ছি। রাজীব দা ট্রেনে আগে বেরিয়ে গেছে। তো ব্রিজটা খুব সুন্দর ব্রিজ, পরিষ্কার। Thank you Baranagar. Sorry sorry sorry, আমরা এতক্ষণ বলছিলাম কি মনে করতে পারছি না, মনে করতে পারছি না, বরানগর। আমরা থাকি বাটানগর, কিন্তু এসছি বরানগর। দুটোর মধ্যেই নগর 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 ভাইবস আছে। ও কীভাবে ও রাজীব দা বলছে এই রাস্তাতে প্রথমবার এলো, বাট আমি আগে অনেকবার এসছি বন্ধুদের নিয়ে, বন্ধুদের সাথে। দারুণ রাস্তাটা, বেশ ভালো, বেশ টানার মতন রাস্তা, ফাঁকা রাস্তা। চলো একটু পাকিয়ে নেই। তখন পর একটা দারুণ রাস্তা পেয়েছি, বাট হেভি জোরে চালিয়ে চালিয়ে আমরা আসছিলাম। এত সুন্দর প্লেন রাস্তা, দূর ধার দিয়ে যাওয়া আসার মিলিয়ে দুটো রাস্তা। আর সিগন্যালটা পড়ছে খুবই, আর তাড়াতাড়ি আমরা চলে এসেছি, এখনও বাকি আছে ওই আধ ঘন্টা মতন। তো চলো থাকো, সাথে থাকো। খুব গরম লাগছে, কষ্ট হচ্ছে।
ও এটা কোন দিকে এলো? আর রাস্তাটা এমনই, সব ভালো থাকলেও বলেন একটা করে খারাপ, একটা জায়গারও নাম লেখা নেই রাস্তাটার, একটা জায়গাতেও রাস্তায় নাম লেখা নেই। দেখুন এখানে হুট হাট করে শুধু সিগন্যাল পড়ে যাচ্ছে শুধু। রাস্তাটা কি রাস্তাটা আমার পুরো হাইওয়ের মতন, পুরো দারুণ রাস্তা। তো আমরা তো বাইকাররা এই রাস্তাটাই তো চাই, কর্নারিং। ও দারুণ রাস্তা, দারুণ, এরকমই তো আমরা রাস্তা চাই। দারুণ রাস্তা, দারুণ, ও পুরো হাইওয়ে যেন পুরো। কি হলো এখানে থেমে গেল কেন ফট করে? মানে এদিক দিয়ে কোথাও নাকি এদিকে? আচ্ছা এখান দিয়ে বাঁদিক নিয়ে নিতে হবে। তো এখান থেকে রাস্তাটা আবার কত দূর যাচ্ছে জানি না, দেখা যাক রাজীব দা। সো আমি একটা জায়গায় মটকা কুলফি দেখতে পেয়েছি, ওই মটকা কুলফিটাই খেতে যাচ্ছি। রাজীব দাকে বললাম, আবার ঘুরিয়ে নিয়েছি গাড়িটা। ওই সামনেই মটকা কুলফির দোকান, খুব তেষ্টাও পেয়েছে জল। ও কত করে দাদা? দাও তো দুটো দাও। ও ধর, দারুণ লাগছে খেতে। রাজীব দা দেখতে পেল কিরম দাঁড়িয়ে দাঁড়িয়ে চুষছিল, ক্যামেরা অন আছে। তাই খুব তেষ্টা পেয়েছিল জল ভাই। দাদা জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি? তো আমরা এখন এই নতুন রাস্তার উপরে দাঁড়িয়ে আছি। সামনে একটা দেখতে পেলাম কুলপি মালাই, মটকা মালাই, দেখতে হতে হাত পাত পুরো সাদা হয়ে গেছে, ঘাম, গ্লাভস পরেছিলাম বলে। জল তেষ্টাও দারুণ পেয়েছিল, ওই জন্য তোমাদের বললাম। আর ফট করে দেখলাম দাদার দোকানটা রাস্তায়, তো একটু খেয়ে নিই চলো। এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের বর্তির বিলের কিলোমিটার হচ্ছে এখান থেকে 13 কিলোমিটার। রাজীব দার ম্যাপে গিয়ে দেখলাম আমি। চলো যাওয়া যাক। আর আইসক্রিম ফাইসক্রিম ভালো খেয়ে নিলাম, মনটাও শান্তি হলো, গলাটাও ভিজলো, প্রাণটাও শান্তি। বাট এবার কি রাস্তা গাইস, তুমি রাস্তাটা দেখো একবার শুধু, কি রাস্তা রে ভাই, ও মাই গড, রাস্তাটা একবার শুধু দেখো, তো হাইওয়ে বড় সড়ো যেন। ও চলো, ও কি রাস্তা! এখান থেকে ব্যারাকপুর হচ্ছে 7 কিলোমিটার, নাটাগড় হচ্ছে 2 কিলোমিটার, আর মহিষপোতা হচ্ছে 5 কিলোমিটার। তো আমরা এখন ব্যারাকপুরের দিকে এগোবো, চলো পাকিয়ে নেই। দেখতেই পাচ্ছ এখান দিয়ে আমাদের শুরু হয়ে গেছে, একটু রাস্তাটা খুঁড়ছে, সাইডে রাস্তা হবে বলে। আর সামনেই হচ্ছে জলাশয়, আমাদের কত বড় জলাশয়, তো একটু দেখালেই বুঝবে। এই দেখো সূর্যের আলোটা পড়ছে জলাশয়ের মধ্যে, এ হচ্ছে আমাদের বর্তুর বিল হচ্ছে এখান থেকে শুরু জাস্ট। বাহ, তোমরা শুধু এনজয়টা নাও শুধু তোমরা, কি সুন্দর লাগছে দেখো। এরকম সিনেমেটিক ভিউ তো পাওয়াই যাবে না আমাদের বাগান তো নেই, ছেড়েই দাও, সব ফ্ল্যাট ফ্ল্যাট উঠে একাকার করে দিয়েছে। এখান থেকে কত সুন্দর জঙ্গল দেখা যাচ্ছে, তো দারুণ লাগছে, দারুণ। রাজীব দা তো পুরো ফিল নিয়ে চালাচ্ছে, ফিল ও সেই লাগছে সে। এই রাস্তাটার নাম হচ্ছে নাবান্ডার। বাহ, বাট রাস্তাটা দেখো চারিধার দিয়ে বাঁশগাড়, এরকম কর্নারিং করছি, ও দারুণ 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 লাগলো। ও ভাই রাস্তাটা শুধু একবার দেখো, হাইওয়ের রাস্তাটা স্টার্টিংয়ের দারুণ লাগছে, দারুণ। এরকম রাস্তাই তো আমাদের মতন বাইকাররা শুধু রাস্তা খোঁজে এরকম। এরকম মানুষ বলে ভুল বললাম, ছেলেরা হচ্ছে যেমন 100%-এর মধ্যে 70% ছেলে যেমন মেয়েদের প্রেমে পড়ে, আর আমরা 30% ছেলেরা বাইক হাতে থাকলে রাস্তার প্রেমে পড়ে যাই। এটাই হচ্ছে আমাদের তোমাদের ব্যাপার। এটা হচ্ছে সূর্যপুর, রাস্তাটার নাম হচ্ছে। ও কি রাস্তা! তাহলে একটা কথা বলি, রাস্তাটা দেখে আমার মনে পড়ে গেল, একটা কথা মাথায় চলে এলো। 100%-এর মধ্যে 70% ছেলে মেয়েদের প্রেমে পড়ে, আর আমাদের মতন 30% ছেলে হাতে বাইক থাকলে আমরা রাস্তার প্রেমে পড়ি। এটাই হচ্ছে আমাদের নেচার। বাট রাস্তাটা দেখো, শুনতে বড় বড় কথাটা হলেও বাস্তবে কিন্তু সত্যি। ও হাত ছেড়ে এরকম চালাতে, সামনেই কর্নারিংয়ের এরকম রাস্তা, বাট দারুণ দারুণ। ও কা বেরিও না। আর এই জিনিসটাকে আমার খুব ভয় লাগে, কখন কোথা থেকে যে কী হয়ে যাবে বোঝা মুশকিল। আর আমরা এখন যে রাস্তাটার উপর দিয়ে যাচ্ছি, রাস্তাটার নাম, যে জায়গাটার নাম হচ্ছে মাতরঙ্গি। মাতরঙ্গি রাস্তার উপর দিয়ে যাচ্ছি। সামনে থেকে এয়ারপোর্ট হচ্ছে 14 কিলোমিটার, বারাসাত হচ্ছে 5 কিলোমিটার, আর ব্যারাকপুর হচ্ছে 4 কিলোমিটার। আমরা ব্যারাকপুরের দিকে চলে যাব। ও হো, এদিক হচ্ছে বেড়াপোতা, এদিক হচ্ছে ব্যারাকপুর। আমরা হচ্ছে ব্যারাকপুরের দিকে যাবো এবার।
ম্যাপে কি দেখাচ্ছে? তো আমরা এখন ওই ইট ভাটার উপর দিয়ে উঠে গেছি, ইট ভাটার রাস্তাটা দিয়ে। কত সুন্দর লাগছে দেখো, আমাদের পুরো বাটানগরের কথা মনে পড়ে যাচ্ছে। আমাদের বাটাতেও এরকম ইট ভাটা, সরু রাস্তা। এটা আবার কীরকম রাস্তা রে, খালের ওপর দিয়ে একটা পোল, ছোটো বাচ্চারা সামনে খেলছে, খড় ক্ষেত ঝোলানো। ও কি সুন্দর আঁকা বাঁকা রাস্তা। ওরে না, ও জাস্ট ভিউটা দেখো, জাস্ট অসাম লাগছে, অসাম। চলো আরও যত যাব তত ভিউ যেন আমাদের চোখের সামনে উঠে আসবে। সো কোন দিকে যাবো? এটা কি রাস্তা এটা? ওরে মা গো, সরি, রাত দিয়ে ছোট ছোট কুড়ে ঘর এরকম সামনেই দেখতে পাচ্ছ, ওই যে ক্ষেত। আর এরকম যদি রাস্তা থাকে ভাই, ও রাজীব দা কি রাস্তা দিয়ে ঢোকালি রে ভাই, ওরে মা গো। ও সাসপেনশন পুরো যাবে, আর রাস্তা নেই নাকি রে? ও ওই যে উকি মারছে দেখো সানসেট কীরকম। এ ভাই, ও মাই গড, এটা কি রাস্তা গাইস। ভিউটা দেখো শুধু, ভিউটা দেখো শুধু। ও এ না, সুন্দর ছোটো ছোটো গাছ পালা। আর এখানে কোনো দোকান নেই নাকি রে ভাই খাওয়া দাওয়ার? ও ভাই ভিউ ভিউ। দাদা সামনে কোনো দোকান নেই না? আছে আছে। ও কত সুন্দর লাল মাটির রাস্তা, আর এইরকম ভিউ। বর্তির বিলটা যে এরকম সুন্দর হবে তো ভাবিনি ভাই, এত সুন্দর হবে, এত সুন্দর। বাট রাস্তাটা একটু খারাপ, আমি দেখাচ্ছি তোমাদের কত উপর দিয়ে দেখো। ও মাই গড, ও ওখানে তিন রমণী এ করছে। কোন দিকে যাবি? ওইদিকে ঢুকবি? তো তোমরা যদি কেউ ক্লান্তি হয়ে পড়ো, এই চায়ের দোকানটা নেবে। চায়ের দোকানটা একটু ইয়ে নিয়ে নি।
এই জায়গাটা এত সুন্দর ভাবতে পারিনি। বর্তির বিলটা তোমরা দেখতে পাচ্ছ, আগে এগুলো অনেক মাঠঘাট ছিল, সো এগুলো এখন প্রচুর পরিমাণে সব গাছপালা ভরে গেছে। আর এখানে আমরা এসে একটা চায়ের দোকানে দাঁড়িয়েছি। বেশ, তোমার চায়ের দোকানটাকে দেখাচ্ছি, দাঁড়াও। চায়ের দোকানটা দেখো, রাজীব দা আমাকে ফেলে চলে গেছে অনেকটা দূরে, আমি যাচ্ছি একটু পরে, ও অনেকটা দূরেই চলে গেছে। তো এই যে আমার গাড়ি পার্ক করা, পুরো চাকাটা দেখো, চাকাটার অবস্থা পুরো লাল হয়ে গেছে চাকাটার অবস্থা।